সবাই তো সাইফুল ভাইকে চায়। পীরগঞ্জের উন্নয়নে সাইফুল ভাইয়ের বিকল্প অন্য নেতা নাই। সবাই তো সাইফুল ভাইকে চায়। পীরগঞ্জের উন্নয়নে সাইফুল ভাইয়ের বিকল্প অন্য নেতা নাই। সবাই তো সাইফুল ভাইকে চাই। এসো সবাই একসাথে সাইফুল ভাইকে করি ভোটে। এসো সবাই একসাথে সাইফুল ভাইকে করি ভোটে এমপি পদে। সবাই তো সাইফুল ভাইকে চাই। পীরগঞ্জের উন্নয়নে সাইফুল ভাইয়ের বিকল্প অন্য নেতা নাই। সবাই তো সাইফুল ভাইকে চাই। মাদক মুক্ত সমাজ গড়ি তালে তালে আমরা বলি। মাদক মুক্ত সমাজ গড়ি তালে তালে আমরা বলি। মাদক মুক্ত সমাজ গড়ি তালে তালে আমরা বলি। সাইফুল ভাই হবে জয়ী। মাদক মুক্ত সমাজ গড়ি তালে তালে আমরা বলি। মাদক মুক্ত সমাজ গড়ি তালে তালে আমরা গড়ি। সাইফুল ভাই হবে জয়ী এমপি পদে। সবাই তো সাইফুল ভাইকে চাই। পীরগঞ্জের উন্নয়নে সাইফুল ভাইয়ের বিকল্প অন্য নেতা নাই। সবাই তো সাইফুল ভাইকে চাই। পীরগঞ্জবাসী বীরের জাতি ভুল করবে না বারো মাসি। পীরগঞ্জবাসী
ভুলের জাতি ভুল করবে না বারো মাসি।
পীরগঞ্জবাসী বীরের জাতি ভুল করবে না বারো মাসি। পীরগঞ্জবাসী বীরের জাতি ভুল করবে না বারো মাসি। তাই তো সাইফুল ভাইকে আমরা সবাই চাই। সবাই তো সাইফুল ভাইকে চাই। পীরগঞ্জের উন্নয়নে সাইফুল ভাইয়ের বিকল্প অন্য নেতা নাই। সবাই তো সাইফুল ভাইকে চাই। সাইফুল ভাই ভালো ছেলে জানে সর্বলোকে।